আমাকে আমার মা যখন আমার এরকম চোদ্দো পনেরো বছর বয়স, বিভিন্ন বড় বড় পাবলিক ফিগার, মেয়র, পত্রিকার এডিটর, বড় বড় ফার্নিচার কোম্পানির মালিক এবং আরও বিভিন্ন শিল্পপতি, ওদের নামটা এখন আমার সঠিক মনে আসতেছে না, ওদের সাথে আমার মা জোর করে আমাকে অনৈতিক সম্পর্কে লিপ্ত করতে চায় এবং অনেক জোরজারের মাধ্যমে অনেক সময় ওদের বাসায়, ওদের রুমে আমাকে পাঠিয়ে দিত। কিন্তু আমাকে টাকা পয়সা কোনো কিছু লোভেই যখন আমাকে ঘায়েল করত
নন্দিতা আশরাফ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। দেখতে শান্তশিষ্ট ভদ্র মেয়েটির জীবন একেবারেই স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবতা ছিল একদম ভিন্ন। কারণ সে জন্ম নিয়েছে এমন এক ঘরে যেখানে মাই ছিল সবচেয়ে বড় শত্রু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং আমার মা একজন সাইকোপ্যাথ। উনি হয়েছে আমাকে এগারো বছর বয়সেও জোর জার করে আরেকটা বাল্যবিবাহ দেয় এবং ওইখানেও আমার প্রচুর পরিমাণ ট্রমা সহা লাগে। তারপরে ওইখানেও ওদের সাথে ওদেরকে ফাঁসায় টাসায় বিভিন্ন মামলা টামলা দিয়ে আমাকে ওইখান থেকেও জোর জার করে নিয়ে আসে। এবং আমার মা এমনই পাগল, আমাদের বাসায় ও উনি ম্যানেজার হিসাবে একজন লোককে রাখে, বাট উনি টোটালি ড্রাগ এডিক্ট। আমার প্রাণের ঝুঁকি নিয়ে আমি ওই বাসায় থাকি, বাট তারপরেও আমার মা ওনাকে রেখেই দিছে। আমার মা নিজে ওনার নামে কেস দিয়ে এসে আবার ওনাকে ছুটাই নিয়ে আসে, আবার দেয়, আবার ছুটাই নিয়ে আসে। প্লিজ বাঁচান আপনারা, প্লিজ।
নন্দিতার বাবা ফকির আশরাফ ছিলেন নেত্রকোনা দুই আসনের জাতীয় পার্টির নেতা। রাজনীতিতে তার যথেষ্ট পরিচিতি ও প্রতিপত্তি ছিল। এটি ছিল তার তৃতীয় সংসার। নন্দিতার মা আসমা আশরাফ তার তৃতীয় স্ত্রী। লোকমুখে শোনা যায়, আসমা আশরাফ একসময় সাবেক রাষ্ট্রপতি এরশাদের বাসায় গৃহকর্মীর কাজ করতেন। সেখান থেকে কোনোভাবে ফকির আশরাফের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে সেই সম্পর্ককে ব্যবহার করে আসমা ফকির আশরাফকে বিয়েতে বাধ্য করেন। বিয়ের পর আসমা আশরাফ সংসারে খুব বেশি কিছু করতে পারেননি, কারণ তখন ফকির আশরাফ ছিলেন জীবিত। কিন্তু পনেরো সালে তার মৃত্যুর পর পুরো পরিস্থিতি বদলে যায়। স্বামীর মৃত্যুর পর রাজনীতিতে আসেন আসমা নিজেই। তিনি দু হাজার আঠারো এবং চব্বিশ সালে জাতীয় পার্টির হয়ে নেত্রকোনা দুই আসনে প্রার্থী হন। এরপর থেকেই তার রাজনৈতিক জীবনে বাড়তে থাকে উচ্চপদস্থ নেতাদের সঙ্গে যোগাযোগ। এক পর্যায়ে এই উঠাবসা শুধু রাজনৈতিক শিষ্টাচারের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং আরও গা ছমছমে মাত্রা পায়। এতটুকু পর্যন্ত হয়তো একে এক ধরনের রাজনৈতিক উচ্চাশা বলা যেত, কিন্তু সমস্যা আরও ভয়াবহ হয়ে দাঁড়ায় তখন, যখন নিজের মেয়ে নন্দিতাকে রাজনৈতিক সুবিধা আর টাকার বিনিময়ে ব্যবহার করা শুরু করেন আসমা আশরাফ। ফেস দ্য পিপলের হাতে আসা এক ভিডিওতে নন্দিতাকে বলতে শোনা যায় তার ভয়াবহ অভিজ্ঞতার কথা।
এবং নিজের পরিবারের সম্মান, নিজের মায়ের সম্মান কেউ কোনো দিন চায় না ক্ষুণ্ণ করতে। কিন্তু এখন আমি এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছি যে আমার এই কথাগুলো আর না বললেই না। যবে থেকে আমার বুঝ আসে আমার নিজের চোখের সামনে আমি আমার মায়ের এমন কিছু কার্যকলাপ দেখি এবং এমন কিছু তার অবৈধ অনৈতিক সম্পর্ক দেখি আমার বাবা থাকা সত্ত্বেও, এবং তাকে এমন এমন অবস্থায় আমি দেখি এত ছোটোবেলায় যে খুব ছোটোবেলার থেকেই আমার খুব মানসিক ট্রমা শুরু হয় এবং নিজের মায়ের ব্যাপারে আমি এগুলা কাউকে বলতেও পারতাম না, সইতেও পারতাম না। তাই আমি দিন শেষে নিজেকে আমি নিজে আঘাত করতাম এবং ওই আঘাতের চিহ্নগুলোও আমার এখন পর্যন্ত আছে। আমি এতটা যন্ত্রণার মধ্যে বড় হয়েছি।
সে জানায়, ছোটবেলা থেকেই মায়ের নানা অনৈতিক কর্মকাণ্ড দেখে আসছে সে। বাবা যতদিন জীবিত ছিলেন ততদিন মা কিছুটা নিয়ন্ত্রণে ছিলেন, কিন্তু বাবা মারা যাওয়ার পর মায়ের আচরণ ভয়ানক রূপ নেয়। মাত্র বারো বছর বয়সে দু হাজার ষোলো সালের দিকে গাজীপুরের পুবাইলে এক প্রাপ্তবয়স্ক লোকের সঙ্গে তাকে জোর করে বিয়ে দেয়া হয়। কিছুদিন পর সেই লোকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে মা তাকে আবার ফিরিয়ে নিয়ে আসে।
এগারো বারো বছর বয়সে আমার অসম্মতিতে জোরজার করে আমাকে একটা বাল্যবিবাহ দেওয়া হয় এবং উনি নিজেই দেয় এই বিয়েটা, এবং উনি নিজেই বিয়েটা দেওয়ার পরে ওই ফ্যামিলির সাথে উনি নিজেই বিভিন্ন ধরনের ঝামেলাঝাটি শুরু করে এবং ওদের বিভিন্ন ধরনের নাস্তানাবুদ উনি শুরু করে।
এই ঘটনা একবারই নয়, বিভিন্ন সময় বিভিন্ন জনের সঙ্গে একই কৌশলে মেয়েটিকে ব্যবহার করেন মা। কোথাও বিয়ে দিয়ে, কোথাও মামলা মোকদ্দমা করে, আবার কোথাও সরাসরি প্রভাবশালীদের হাতে তুলে দিয়ে। চোদ্দ থেকে পনেরো বছর বয়সে এসে মেয়েটিকে জোর করে বিভিন্ন ব্যবসায়ী, মিডিয়ার লোকজন, এমনকি রাজনৈতিক নেতাদের কাছে পাঠানো শুরু করে মা।
আমাকে আমার মা যখন আমার এরকম চোদ্দো পনেরো বছর বয়স, বিভিন্ন বড় বড় পাবলিক ফিগার, মেয়র, পত্রিকার এডিটর, বড় বড় ফার্নিচার কোম্পানির মালিক এবং আরও বিভিন্ন শিল্পপতি, ওদের নামটা এখন আমার সঠিক মনে আসতেছে না, ওদের সাথে আমার মা জোর করে আমাকে অনৈতিক সম্পর্কে লিপ্ত করতে চায় এবং অনেক জোর জারের মাধ্যমে অনেক সময় ওদের বাসায়, ওদের রুমে আমাকে পাঠিয়ে দিত। কিন্তু আমাকে টাকা পয়সা কোনো কিছু লোভেই যখন আমাকে ঘায়েল করত,
এসবের পেছনে ছিল শুধু অর্থ আর ক্ষমতার লোভ। মেয়েটি যদি যেতে না চাইত তবে চলত নির্যাতন, তাকে হুমকি দেয়া হতো, বন্দি করে রাখা হতো। এক পর্যায়ে নন্দিতার বিয়ে দেয়া হয় নেত্রকোনার বারহাট্টার চেয়ারম্যান মানিক আজাদের ছেলের সাথে। পরে সেই বিয়েকে কেন্দ্র করে মামলা মোকদ্দমার মাধ্যমে আবারও বিপুল অঙ্কের টাকা আদায় করে মা। এখানেও মেয়েটি ছিল একটিমাত্র অস্ত্র।
তারপরে ঘটনাক্রমে নেত্রকোনার একটা ছেলের সাথে আমার বিবাহ হয়, ওদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল। আমার মা দিন শেষে ওই ফ্যামিলিটাকেও পুরা হয়রানি করে, ওদের মিথ্যা মামলা টামলা দিয়ে এবং ওদের পুরা ফ্যামিলিটাকে ধ্বংস করে দেয়।
এভাবে হয় দ্বিতীয় বিয়ে, তারপর তৃতীয় বিয়ে। দ্বিতীয় স্বামী ফুয়াদ জানান, নন্দিতা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তার চোখে মুখে সবসময় ভয় আর হতাশা লেগে থাকত। মায়ের অত্যাচার, তার অতীত সব মিলিয়ে সে কখনোই স্বাভাবিক হতে পারেনি। তৃতীয় বিয়ের প্রক্রিয়াও ছিল জোর করে, নিজের খালাতো ভাইয়ের সাথে। এখানেও মেয়েটি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে।
এখান থেকে কোনো তালাক টালাক করানো ছাড়ে আমাকে আমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে বিয়ে দেওয়ার জন্য আবার জোর করে। তা আমি বিয়ে করিনি। তারপরেও বিয়ে না করেও আমার রেহাই ছিল না। তারা আমার উপর কন্টিনিউয়াসলি প্রেশার, অত্যাচার চালিয়ে যায়, চালিয়ে যায়, চালিয়ে যায়, যাতে আমি আমার খালাতো ভাইকে বিয়ে করি এবং তার সাথে সংসার শুরু করি।
এক পর্যায়ে সবকিছু থেকে মুক্তি পেতে সে নিজের সিদ্ধান্তে একটি বিয়ে করে আবদুল্লাহ ফারহান নামের এক মাদ্রাসা ছাত্রের সাথে। ফারহান থাকে মোহাম্মদপুরে, ঢাকায়। তার গ্রামের বাড়ি ফরিদপুর। দুজনের মধ্যে ভালোবাসা গড়ে ওঠে এবং তারা গোপনে বিয়ে করে নেয়।
কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। আমি আমার নিজের সম্মতিতে গত বছর আমি একজনকে বিবাহ করি, যাতে আমি আমার ফ্যামিলির এইসব ট্রমা থেকে বাঁচতে পারি, সে যাতে আমাকে এইসব থেকে বাঁচিয়ে নিয়ে যায়। এবং এই যে এই ঈদ গেল, এই ঈদের পরের থেকে যখন আমার ফ্যামিলিকে বিষয়টা ইনফর্ম করা হয়, আমার উপর আরও খুব বেশি অত্যাচার শুরু করে এবং আমার স্বামীকে ফোন দিয়েও বিভিন্নভাবে তাকেও খুব নাস্তানাবুদ ছোটায়। তার
বিয়ের বিষয়টি জানাজানি হওয়ার পর শুরু হয় নতুন এক অত্যাচার। নন্দিতাকে বারবার বোঝানো হয় আবার যেন খালাতো ভাইয়ের সংসারে ফিরে যায়, কিন্তু সে রাজি না হওয়ায় তাকে জোর করে গাজীপুরে খালার বাসায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রায় এক সপ্তাহ তালাবদ্ধ করে রাখা হয়, চালানো হয় শারীরিক ও মানসিক নির্যাতন।
আমাকে ঈদের পরের দিন থেকে আমার খালার বাসায় জোর জবরদস্তি করে হাত পা বেঁধে নিয়ে যায় এবং ওইখানে আমাকে সাত আট দিনের মতন একদম তালা মেরে এক রুমে বন্দি করে রাখে এবং খুব অত্যাচার, খুব মারধর করতে থাকে। এবং এক পর্যায়ে আমি এই কোনো অত্যাচার সইতে না পেরে আমি দুই তালার থেকে লাফ দিয়ে আমার প্রাণের ঝুঁকি নিয়ে আমি কোনো রকম পুলিশ স্টেশনে গিয়ে আশ্রয় নিই।
নন্দিতা কোনোভাবে সেখান থেকে পালিয়ে থানায় আশ্রয় নেয়, কিন্তু তখন প্রশাসনের পক্ষ থেকে তাকে আবার মায়ের কাছে হস্তান্তর করা হয়।
বাট ওইখানে যাওয়ার পরেই কিছুক্ষণ পরে আমার ফ্যামিলিকে পুলিশ স্টেশন ইনফর্ম করে দেয় এবং ওইখানেও থেকেও খুব আমার ফ্যামিলি খুব ছলাকলা অবলম্বন করে আমার মা খুব কৌশল খাটিয়ে ওইখান থেকেও আমাকে নিয়ে আসে যে কোনোভাবে, এবং নিয়ে এসেও আমার ছাড় ছিল না। আমাকে এত পরিমাণ অত্যাচার শুরু করে যে আমি আর সইতে না পেরে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে আসি।
সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে দু হাজার পঁচিশ সালের আঠাশে মে রাতে। আসমা আশরাফ গাড়িতে করে মোহাম্মদপুরে আসে, যেখানে নন্দিতা ও তার স্বামী ফারহান থাকেন। সে বিরিয়ানি রান্না করে নিয়ে আসে এবং মেয়ে ও জামাইকে খাওয়াতে চায়। অনেকটা স্নেহময় আচরণে প্রথমে সবাইকে ভুলিয়ে রাখে, কিন্তু পরে দেখা যায় সেই বিরিয়ানিতে ছিল এমন কিছু যা খাওয়ার পর নন্দিতা ও ফারহান দুজনই শারীরিকভাবে দুর্বল ও বেখেয়ালি হয়ে পড়েন।
সেই সুযোগে আসমা নন্দিতাকে তুলে নিয়ে যায়। এরপর থেকেই নিখোঁজ নন্দিতা।
পরবর্তীতে গত মে মাসের আঠাশ তারিখ রাতে উনি আস উনি হঠাৎ করে পিছন থেকে ইয়া একটা গাড়িতে আসেন, মোটরসাইকেলে আসেন। একটা পর্যায়ে উনি কিছু খাবার টাবার এগুলো আনেন, এগুলো খাওয়ায় একটা পর্যায়ে উনি অজ্ঞান করে ফেলেন। পরবর্তীতে সে তার মেয়েকে অজ্ঞান করে ওইখান থেকে নিয়ে যায়, আর আমিও ওইখান থেকে আমিও একেবারে অজ্ঞান হয়ে যাই।
এরপর তাকে জোর করে গাজীপুরে খালার বাসায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রায় এক সপ্তাহ তালাবদ্ধ করে রাখা হয়, চালানো হয় শারীরিক ও মানসিক নির্যাতন। তখন সে তড়িঘড়ি করে মোহাম্মদপুর থানায় অভিযোগ জানায়, কিন্তু তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বরং কিছুদিন পর দেখা যায় ফেসবুকে আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে নন্দিতা জানায় সে তার মায়ের কাছেই আছে এবং নিরাপদেই আছে। একই সঙ্গে ফারহানকে অভিযুক্ত করে বলে
আলাইকুম, আমি নন্দিতা আশরাফ। বর্তমানে আমি আমার মা মামা পরিবারের সাথে আছি এবং আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো ফারহান আব্দুল্লাহ যে ছেলেটি, ওর সাথে আমার একটি ফতুয়া বিষয় জানার জন্য তার সাথে আমার পরিচয় হয় এবং তার কিছুদিন পর আমি জানতে পারি সে আসলে ফতুয়া বোর্ডের কিছুই না। তো তারপরে এখন বর্তমানে সে আমার আইডিটা ব্যবহার করে সে আমি সেজে সে আমি এবং আমার মার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করতেছে এবং এটার।
যে ফারহান তাদের নামে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। আর ওই ভিডিওর পরপরই ফারহানের নামে ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা করা হয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই ভিডিও কি নন্দিতা নিজ ইচ্ছাই দিয়েছে নাকি তাকে জোর করে বানানো হয়েছে? কারণ আগের যে ভিডিওটি ভাইরাল হয়েছিল সেখানে সে নিজেই তার মায়ের বিরুদ্ধে নানা অমানবিক অভিযোগ এনেছিল।
উনি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে থানায়। তা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দ্বারা তো উদ্দেশ্য এটাই বোঝা যাইতেছে যে আমাকে মিথ্যা মামলায় ফাঁসায় আমার থেকেও টাকা পয়সা খাবে, আমার ফ্যামিলি ধ্বংস করে দিবে, এরকম কোনো চিন্তা ভাবনা ওনার থাকতে পারে। তবে আমার লাস্ট কিছুদিন যাবৎ মনে হচ্ছে যে আমি কোনো চক্রের ষড়যন্ত্রের শিকার হতে পারি। কেননা আমার স্ত্রী নন্দিতা আশরাফ, সে এর আগে আমার কাছে সে দোতলা থেকে লাফ দিল, সে তারপরে সে অনেক ঝাইঝামেলা কইরা তার মার সাথে যুদ্ধ জিহাদ কইরা সে আমার কাছে আসলো, এত কিছু করে আসলো এবং আমার সংসারে আমার সাথে এতদিন সংসারও করলো অনেক কষ্ট করে। তারপরে এখন সে আমার বিরুদ্ধে বক্তব্য দিতেছে, তার জন্য আমি কত কিছু করছি সে তো দেখতেছে। তাহলে এখন সে আমার বিরুদ্ধে বক্তব্য দিতেছে, এর মাধ্যমে তো আমার এটাই মনে হইতেছে যে সম্ভবত আমি কোনো চক্রের ষড়যন্ত্রের শিকার।
সবশেষ অভিযুক্ত আসমা আশরাফের সাথেও যোগাযোগ করে face the people. Asma Ashraf তার বক্তব্যে দাবি করে তার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে আবদুল্লাহ ফারহান বিবাহ করে।
এই ভিডিওটা আমার মেয়ের আইডি হ্যাক করছে ফারহান আব্দুল্লাহ নামে এক ছেলে। এক ছেলের সাথে আমার মেয়ের কয়েকদিনের সম্পর্ক ছিল এবং সম্পর্কের এক পর্যায়ে আমার মেয়েটা ছেলের কবজায় ছেলে নিয়ে গেছে, নিয়ে ছেলেটা হিপনোটাইজ করে ব্রেন ওয়াশ করে তারপরে এই ছেলে আমি মা আমার বিরুদ্ধে কথা কথাবার্তাগুলো রেকর্ডিং করাইয়া ছেলের কাছে ছেলেটা রেখে দিছে, ছেলের কাছে রেখে দিছে, রেখে দিয়া তারপরে এই ছেলে আমার মেয়ের মোবাইল টোবাইল সব কিছু এই ছেলে নিয়ে গেছে। এখন আমার কাছে মেয়ে আমার কাছে চলে আসছে, ছেলেটার ইয়া বুঝতে পারছে, ছেলের আচার আচরণ ব্যবহার চরিত্র বুঝতে পারছে, বুঝতে পাইরা মেয়ে আমার কাছে চলে আসছে, আইসা এই ছেলের ডিভোর্স দিয়ে দিচ্ছে। ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ সব কিছু পাসওয়ার্ড আইডি টাইডি সব জানি না ছেলে চেঞ্জ করে ফেলছে। এখন আমার মেয়ে তো এটা বন্ধ করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই বিষয়ে মামলা করে রাখছি, সাইবার ক্রাইমে মামলা হয়েছে, মামলা আমার ইয়ারা সিআইডি এগুলো তদন্ত করতেছে, ছেলেরা বারবার ডাকতেছে।
জি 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 আমার একটা আমার একটা প্রশ্ন ছিল। আমার প্রশ্নটা হলো যে ও যদি আপনার মেয়ের আইডি সবকিছু হ্যাক করে অথবা ওর ফোনগুলো নিয়ে নেয়, তো ভিডিওটা তো আপনার মেয়ে নিজে স্বীকার করতেছিল ভিডিওতে। আপনার মেয়ে কি ওই সব মিথ্যা বলেছে? এখানে আপনার মেয়ে সে নিজে মজলুম এরকমটা প্রকাশ করেছে, এ বিষয়ে বলুন তো।
আপনি কিন্তু একটার থেকে আরেকটায় চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন এই জন্য কারণ আমি কোনটা থুইয়া কোনটার উত্তর দিব।
আমি আপনাকে এই জন্য বলছি যে আপনার মেয়ে স্বয়ং নিজে আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
হুম।
একটি মেয়ে যার নিজের বর্ণনায় তার কাছে তার মা হয়ে উঠেছে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। সে সাহায্য চেয়েছে, চেয়েছে নিজের জন্য একটু নিরাপদ আশ্রয়। এখন সে নিজেই কি করে সেই মাকে নির্দোষ বলছে।
এবং আমাকে এই যে অনৈতিকভাবে জোর করে এইসব খারাপ জিনিসে লিপ্ত করার চেষ্টা করা হয়েছে এবং এত পরিমাণ অত্যাচার যে করা হয়েছে, এটার যাতে আমার মার কড়া শাস্তি নেওয়া হয়। এবং সর্বপ্রথম উনি একজন মানসিক রোগী, কারণ একজন স্বাভাবিক মানুষ কখনোই এতগুলা মানুষের জীবন এভাবে নষ্ট করে দিতে পারে না। তাই সর্বপ্রথম আমি চাবো যে ওনার মানসিক চিকিৎসা করানো হোক, ওনাকে যে কোনো রিহাবে দেওয়া হোক এবং এটার একটা জোর ব্যবস্থা নেওয়া হোক।
ফারহান তার নামে হওয়া মিথ্যা মামলাগুলোর প্রত্যাহার চান এবং তার শাশুড়ি তার স্ত্রীর উপর করা নির্যাতনের সঠিক বিচার চান।
এখন একই মুখে দুই বক্তব্য, এটা ভালো হইতে পারে, তারা জোরপূর্বকও বলাইতে পারে, আবার এমনও হইতে পারে যে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করতেছে। এবং সবার কাছে আমি একটাই আবেদন জানাই যে আপনারা বিষয়টাতে আগায় আসেন এবং আপনারা প্রশাসনকে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করতে একটা চাপ প্রয়োগ করেন এবং সুষ্ঠু তদন্ত হোক এবং অপরাধীরা শাস্তি পাক, এটাই আমার সবার কাছে চাওয়া।
নন্দিতার স্বামী আবদুল্লাহ ফারহান, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির তার বন্ধুরা এবং শুভাকাঙ্ক্ষীরা আজ দিশেহারা। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, একজন মা কিভাবে এতটা নির্মম হতে পারেন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন।